তুই যাস না, পাপা পড়ে গেলে আমি কোনো জায়গায় যেতে পারবো না।
রিসু
জায়গা
Good morning and welcome to our new vlog. তো আজকে আমরা তিনজন একটু বাড়ি থেকে বার হয়েছি, ঘুরতে যাব। তো কোথায় যাব তার কোনো ঠিক নেই। আমার বর বলছে আগে তো রুম থেকে বার হও, নইলে ঘর থেকে ঠিক করতে গেলে আর যাওয়াই হবে না। তো দেখো হঠাৎ করে দেখছি মেন রোড ছাড়িয়ে জঙ্গলের রাস্তায় নিয়ে চলে এসেছে, জানি না কোথায় যাব। তো আমি বলছি তুমি এদিকে কোথায় নিয়ে আসলে? তো ও বলছে এই জঙ্গলের ভিতর নাকি একটা ওয়াটারফল আছে, তো দেখা যাক। তো আমার কিন্তু ভয় লাগছে ঘন জঙ্গল দেখে। সো আমরা তিনজন বাইকে করে তো একা এসেছিলাম, তার উপরে এই ঘন জঙ্গল, ভয় পাচ্ছিলাম। সেজন্য দেখো রুমে ফেরত গিয়ে রিশাতের পাপার বন্ধু আর দাদিকে সঙ্গে করে নিয়ে চলে আসলাম।
সোজা যেতে হবে। চল বাবা, হাঁটতে থাকো বেটা। এবার কি রাস্তা না কি রাস্তা, পাথর বাবা সাবধান, দেখে দেখে হাঁটো বাবা, পড়ে যাবে। শোনা রিসু পড়ে যাবে বেটা। আমরা তো রাস্তা ভুল করে সোজা চলেই যাচ্ছিলাম। কি অবস্থা দেখো।
এখন পানি কম হয়ে গেছে সব, বুঝলি বুঝলি আস্তে ছেলে পিলে সব গা দিচ্ছে, দাঁড়া
এখানে অনেকে তো পিকনিক করতে আসে। কি সুন্দর পাথরগুলো দেখো।
হয়েছে। এখানে দাঁড়া, এখানে
একটা ওই ভিডিওতে ছবি দেখো তোলা হবে। দেখো খুব ভয়ঙ্কর জায়গা। রিসু তো মানে ভয়ে শেষ।
তুই যাস না, পাপা পড়ে গেলে আমি আর কোনো জায়গায় যেতে পারবো না।
রিসু মনে হয় ভয়ে শেষ। এই করো একবার মুখটা দেখি রিসু একবার আবার।
হুম না, এদিকে এদিকে দেখা, এদিকে দেখা, এই এদিকে দেখা।
রিসু তাকা। রিসু মনে হয় ভয়ে শেষ হয়ে যাচ্ছে।
রিশাদ ভয় পেয়ে গেছে, ভয়ে জড়ো সড়ো হয়ে গেছে রিশাদ।
এ এটা নাম কি? এদিকে তাকাও একটুখানি।
রাইকা।
রাইকা, চলে এসেছি রাইকা ঝর্ণা দেখতে। দারুণ লাগছে, পুরো জঙ্গল, ঘন জঙ্গল, মারাত্মক ভয়ঙ্কর জঙ্গল। মানে খালি চোখে যতটা সুন্দর লাগছে ক্যামেরা ততটা সুন্দর উঠছে না, সো অন্য ক্যামেরা দরকার। দারুণ লাগছে। আমাদের এত শুধু ওই উপরে নিয়ে গেছিল, সেই কি পয়েন্ট দেখতে চাই নিয়ে গেছিলে, গিয়েছিলাম না একটা অনেকটা উপরে। রিসু মানে ধারের দিকে আসছে না, রিসু শুধু পিছনে থাকছে, এত ভয়। <laughs>
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
কি অবস্থা,
প্রজাপতি।
হাত দেয় না বেটা প্রজাপতি।
নিচে যাবো, নিচে কি দেখাবো, ওই যে ওপরটা দেখাবো। এইটা তো তোমার একবারে ওপর থেকে নিচটা দেখাইতে পারছি না, মাত্র যাবে এখানে।
এখন হচ্ছে আমরা উপরে এসেছি, ঠিক এবার হচ্ছে নিচে যাব হাঁটতে হাঁটতে। বাপরে, নিচটা দেখো কতটা ভয়ঙ্কর এখান থেকে লাগছে।
হ্যাঁ, আবার যাচ্ছি ওখানে।
আর যাবো না, যাবো না, যাচ্ছি না, আমরা একদম ওই নিচে চলে যাবো। দেখছো কি ভয়ঙ্কর ব্যাপার।
আসো।
চলো
হুম,
এখন নিচের দিকে নামছি আমরা। ফার্স্টেই উপরে উঠে চলে এসেছি। কত সুন্দর লাগছে দেখো চারপাশটা পুরো পাথর।
হ্যালো।
চলো যাই, দেখা যাক অবশেষে কত কোথায় গিয়ে আমরা পৌঁছোই। দারুণ লাগছে, সব বড় বড় পাথর।
हाँ तो पैसा के लिए किया, तभी पैसा कराना मुश्किल है।
বাবা, ও
बोल दिया ठीक है, हम देख रहे हैं पैसा फंड का थोड़ा प्रॉब्लम है। दादी धीरे धीरे।
আস্তে আস্তে নামো। দেখো নিচটা কতটা ভয়ানক।
ठीक है, ताकि चलो
রিশু ওদিকে চলে গেছে আঙ্কেলের সঙ্গে। হয় কি করে নামবো, পাথর।
ठीक है, देखता हूँ मैं बात करके और एक बार। देखिए আমাকে দাও, পেছন ক্যামেরা দিই।
তাও ঠিক আছে, আগে একটু নামি।
आस्ते आस्ते दादी, आराम आराम से। हाँ थकी जाएगा तो फिर आराम करेगा, फिर फिर जाएगा।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আরাম করে খা। এদিক দিয়ে তো এদিক দিয়ে নামে নাকি গো? ওদিক দিয়ে মানে গভীর জঙ্গলে চলে যাচ্ছি না তোমরা? আবার
এই অভিজিৎ, এই দিক দিয়ে পড়েছি,
ওদিক দিয়ে দেখো কিন্তু রাস্তা আছে
ওদিক রাস্তা আছে।
না, ওইখানে দেখা যাচ্ছে
হ্যাঁ, এই দিক থেকে ঝর্ণাটা এখানে নিচে আছে,
রাস্তা তো ফুটে যাইছে, ওখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে পানি পড়া।
আমি একবার দেখি তারা এখানে।
শুধু এখানে পাথর, জানি না কোথায় এসে ফেসে গেছি, বাট খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। ওয়াও, অন্যরকম একটা ফিলিংস। এবার এদিকে রিসু দিকে আয়। এই বাবা আসছে এদিকে, বাবা
ওই রাস্তার উপরে।
কই তুমি? ডাকার কি স্টাইল, ওর পাপা হারিয়ে গেছে তো দৌড়ে এসে বাবাকে আবার খুঁজতে এসেছে। দেখো আমার ছেলে, এই দেখো আসতে বাবা পায়ে লেগে যাবে, শোনো আসতে বাবা।
চল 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 বাবা,
এত সুন্দর লাগছে দেখো এই জায়গাটা, মানে ডালপালায় কতটা সুন্দর দেখেছো, মানে জাস্ট ওয়াও লাগছে দেখতে একদম। দেখেছো কত সুন্দর। অনেকটা দূরে চলে গেছে ঈশ্বর তাদের সাথে আঙ্কেল, আর আমি আর এই দাদি হচ্ছে লাস্টে পড়ে আছি। এই জঙ্গলে একা মেয়ে মানুষ আসাটা উচিত না, মানে ভীষণ জঙ্গল তো, কি বলবো জানি না জঙ্গলে মানে কোথায় চলে এসেছে। এখানে একটু বসা যাক, রাস্তা ভুলে গেছি।
যাইছি রাস্তা।
এই দেখো এখানে বসে রয়েছি,
হ্যাঁ
কোথায় এসে ফেসে গেছি দেখো। তো খিদে লেগে যাবে তো হাঁটতে হাঁটতে, যারা পিকনিক করছে ওদের সঙ্গে খাবার নিয়ে খেতে হবে, যা অবস্থা। গন্ধ কিন্তু সেই বার হচ্ছিল মাংস রান্নার, বলো কি সুন্দর গন্ধ বার হচ্ছিল মাংসের, কি বলবো তোমাদের।
হ্যাঁ, কি বলছে? না না, এটা দিয়ে ওইটা দিয়ে নামতে হবে।
যেখানে তুমি নেমে দেখলে বলো ওখানে ভালো।
হ্যাঁ,
চলো আবার হাঁটি, রাস্তা ভুল হয়ে গেছে, কিছু করার নেই, চলো এবার ঘুরি, কারণ এই রাস্তার কোনো শেষ নেই, কোথায় যাবে কে জানে।
ওইখানে বসতে হবে।
তোমার সুন্দর দেখি, খুব সুন্দর ধরছিল।
হ্যাঁ তোমার আমার ভালো হয়েছে।
জায়গা নাম শুনলে মানুষ ভয়ে আসবে না। আমি যেমনি আর জীবনে আসবো না এখানে।
চলো হাঁটি হাঁটি যাওয়া আমার।
বস
নিচে রাখো, হ্যাঁ উপরে উঠো।
এখানে বসে যাবি আবার।
বাস, এবার বসে পড়ো।
বর্ষা মৌসুমে আসিবা না তো চেষ্টা পানি ওই চন্দন দেবাশিস চল আসি খেলা ধরো। হ্যাঁ এটি
চলো।
অবশেষে চলে এসেছি। দেখো চারদিকে শুধু পাথর পাথর পাথর। আর আমরা তো ছিলাম এই উপরে উঠে গেছিলাম আমরা, দেখেছো? উপর থেকে এখন পুরো নিচে চলে এসেছি। কি সুন্দর লাগছে না দেখো। এখন তো বর্ষাকাল না, বাইরে পুরো অনেক ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে, নামতে পারছিল না এমন অবস্থা। বর্ষাকাল হলে এই জায়গাগুলো আরো বেশি ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়, কিন্তু এখন দেখো হালকা হালকা মানে পানি পড়ছে আর কি। আর এই দেখো এদিকে হচ্ছে বিশ্বনাথ বিশ্বনাথ আঙ্কেল চলে গেছে নিচে। ওই পাথরগুলো দেখো কত বড় বড়, বাপরে
হ্যাঁ সবাই গ্রাম চলে দাম চলে যায়।
দেখো পুরো বড়, শুধু বড় বড় পাথর। করো করো কর, আর ভয় লাগছে রিসু?
এদিকে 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 ধর আমি কেন
তো দেখো এখানে বসে আছি, মানে শুয়ে থাকার মতো অবস্থা। এবার এইটা এত সুন্দর একটা বড় জায়গা না, দারুণ লাগছে এখানে বসে থাকতে। বাবারে আমার পুত্র দেখো কোথায় গেছে, পুত্র
এদিকে
রিসাতে এখন ছবি তোলা হচ্ছে ওখানে।
এই দেখো এই কথা দেখো
এখানে তো মনে হয় শুয়ে পড়ার মতো অবস্থা হয়ে।
এই আমি আনছি দাদা
সেই রিসাদের পাপা এখানে আছে,
এই ওই উপরে ছিলাম আমরা,
শান্তির জায়গা।
আমার ক্যামেরাম্যান ব্যস্ত, আমি যাবো হাতে দিতে অনেক রাস্তা এসে।
কি সুন্দর দেখো,
না না রাস্তা কত এনার্জি ভর করেছেন
দারুণ লাগছে।
দে মোবাইল দে
রাইকা ওয়াটারফল, রাইকা ওয়াটারফল। এই এই দিকটা দিয়ে পানিটা বেশি পড়ছে। এই এদিকে বাপা শোনো না, ওদিকে তো যাবো, ওখানেও যাবো, ওদিকে একটু যাবো। যেতে বারণ করছে ওদিকে, কিন্তু এই নিচের পাথর কি বড় বড় পাথর জানো, এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে গিয়ে দেখো, অনেক বড় বড় পাথর একদম, দেখেছো? পাথরের কাছে ও ভিডিও করে দেখাচ্ছি বাবা, দেখো দেখো, মানে মেয়েকে আমাদের মানে ফিরে দেওয়ার চেষ্টা করছি, ঝর্ণার ভিডিও। কি সুন্দর।
না
<laughs>
ঝর্ণার পানিতে রিসুয়াতে জামা কাপড় ভিজে পুরো একাকার অবস্থা, আমরাও ভিজে গেছি, তবে অল্প অল্প। তো এখন আমরা রুমে যাচ্ছি। আর এই যে দেখো দাদিকে ধরে ধরে আনতে হচ্ছে, কারণ বুঝতেই পারছো ঢালু জায়গা, নামতেও কষ্ট আর উঠতেও কষ্ট, পা ব্যথা করছিলো, সেজন্য আমরা থেমে থেমে আসছিলাম। আর এখন তো গরমকাল, সেজন্য পানির এতটা চাপ ছিল না। বর্ষাকালে তো জায়গাটার নাকি ভীষণ ভয়ঙ্কর অবস্থা হয়, আর বর্ষাকাল হলে আমরা আসতাম না, আর আমার বর তো নিয়েও আসতো না, কারণ এসব জায়গায় আসাটা খুবই রিস্কি ব্যাপার। জানো বর্ষাকালে এইসব ওয়াটারফলের মানে কত রকমের বিপদ আপদ হয়। তো যাই হোক, তো আমরা তো সাবধানে রুমে ফিরে এসেছি। তো তোমরা ভিডিওটা সকলে স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, চলো টাটা।